আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। দর্শক সুন্দর এই সময়ে বিশ্বের যে প্রান্ত থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে আন্তরিক মোবারকবাদ, প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি জনপ্রিয় ইসলামিক আয়োজন আল আরাফা ইসলামী ব্যাংক পিএলসি নিবেদিত বরকতময় মাহে রমাদান, powered by Mega Digital Scale, সহযোগী স্পন্সর ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি এবং বিআরবি হসপিটাল লিমিটেড। দর্শক, আয়োজনের শুরুতেই আমরা মহাগ্রন্থ আল কোরআনুল কারীম থেকে চমৎকার কণ্ঠে তিলাওয়াত শুনে আসি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ذلك الذي يبشر الله عباده الذين آمنوا وعملوا الصالحات. قل لا أسألكم عليه أجرا إلا المودة في القربى ومن يقترف حسنة نزد له فيها حسنا إن الله غفور شكور. أم يقولون افترى على الله كذبا فإن يشأ الله يختم على قلبك ويمحو الله الباطل ويحق الحق بكلماته إنه عليم بذات الصدور. صدق الله العلي العظيم وصدق رسوله النبي الحبيب الكريم.
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, চমৎকার কণ্ঠে আমরা কালামে পাকের তেলাওয়াত শুনলাম। দর্শক, এবারে পরিচয় করে দিচ্ছি আজকের আয়োজনের দুজন সম্মানিত অতিথি দ্বয়ের সঙ্গে। ঠিক আমার সামনেই রয়েছেন আহ, বিশিষ্ট আলেম দ্বীন জনাব হযরত মাওলানা মুফতি জুবাইর আহমদ, শিক্ষক আল্লামা শাহ সুফি খাজা সাইফুদ্দিন রহমতুল্লাহ আলাইহি দাখিল মাদ্রাসা, ময়মনসিংহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দর্শক, রয়েছেন আরো একজন সম্মানিত অতিথি মোহতারাম মাওলানা মুফতি সাইফুল্লাহ সিদ্দিকী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আপনাদেরকে অভিনন্দন আমাদের চমৎকার আয়োজনে।
দর্শক, আমরা আজকে কথা বলতে চাই রমাদানের এই সুন্দর সময়ে আত্মীয়দের অধিকার নিয়ে। ইসলাম প্রত্যেকের অধিকার আলাদা আলাদাভাবে দিয়েছে। আত্মীয়তার সম্পর্ক কিভাবে বজায় রাখবো, তাদের প্রতি কি কি দায়িত্ব পালন করব, এই সকল বিষয় ইসলাম সুস্পষ্ট করেছেন। মোহতারাম মাওলানা জুবায়ের আহমদ, প্রথমে আপনাকেই জানতে চাওয়া, আত্মীয়তা এটাকে কিভাবে পরিচয় দিবেন, ইসলাম কিভাবে শিক্ষা দিচ্ছে, পরিচয়।
আত্মীয়তা, এটা আত্মীয়তার সম্পর্কটা তিন অবস্থায় হয়। প্রথম অবস্থায় আমরা রক্তের সম্পর্কে রক্তের সম্পর্কে আত্মীয়তার সম্পর্ক সংগঠিত হয় এবং বৈবাহিক বিবাহর মাধ্যমে যে আত্মীয়তা হয় এটাও এক প্রকার আত্মীয়। আবার দুধমার দিকে দুধমার দিকেও আত্মীয়তা সম্পর্ক গড়ে ওঠে। তো আত্মীয়তার সম্পর্কে সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন কালামি পাকে সূরাত বনি ইসরাইলের মধ্যে বলতেছেন, ওয়া আতিজাল কুরবা হাক্কাহু ওয়াল মিসকিন, যে তোমরা আত্মীয়র হক তোমরা আত্মীয়র হক তোমরা দান করো। এবং অন্য আয়াতে সূরাতুন নিসার এক নম্বর আয়াতে আল্লাহ পাক বলেন, ওয়াত্তাকুল্লাহাল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম, যে আত্মীয়তার ব্যাপারে তোমরা সতর্কতা অবলম্বন করো। আবার সূরা রাদের মধ্যে একুশ নম্বর আয়াতে আল্লাহ পাক বলেন, যারা যারা বজায় রাখে ওই সম্পর্ক, আত্মীয়তার সম্পর্ক, যারা আত্মীয়তার সম্পর্ক বজায় রাখবে, পরবর্তী অংশে আয়াতে আল্লাহ পাক বলেন, যারা আত্মীয়তার সম্পর্ক বজায় রাখবে তাদেরকে আল্লাহ পাক জান্নাত দিবেন, জান্নাতের মধ্যে গৃহ দিবেন। এবং হাদিসে পাকের মধ্যে এই আত্মীয়তার সম্পর্কে সম্পর্কে সহিহ বুখারীতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনারা বর্ণনা করতেছেন, মান আহাব্বা আই ইউবসাতু লাহু ফি রিজকিহি ওয়া ইউনসা লাহু ফি আসারিহি ফাল ইয়াসিল রহিমাহু, যে ব্যক্তি পছন্দ করে যে তার রিজিক ও বয়স বেড়ে যাক, সে যেন আত্মীয়তার সম্পর্ক বজায় রাখে। এবং সূরা রুমের মধ্যেও বলা হচ্ছে, যারা আত্মীয়তার সম্পর্ক বজায় রাখবে আসলে তারাই সফল কাম, তারা সফল কাম। আমরা এখন এই বর্তমান জামানায় আত্মীয়তার সম্পর্ক অর্থাৎ আত্মীয়দের সাথে আমরা সম্পর্ক রাখতেই পারি না, কেননা ইউটিউব, টিকটক, ফেসবুক এইগুলার দাবানলে আমরা যে আত্মীয়তা আত্মীয়দেরকে সাথে যোগাযোগ করব, সম্পর্ক রাখবো, এগুলো আমরা মানে বিয়া বেখেয়ালহীন হয়ে গেছি, সম্পর্ক রাখি না, মানে চেষ্টা
সত্যি এই ব্যাপারে আমাদের সতর্ক হওয়া উচিত। আত্মীয়দের ব্যাপারে নিঃসন্দেহে কোরআন সুন্নায় অনেক কথা এসেছে। আবারও আপনার কাছে আসবো। মোহতারাম, আপনার কাছে জানতে চাওয়া, আত্মীয়তার গুরুত্ব, অর্থাৎ আত্মীয়তার সম্পর্ক মজবুত রাখার যে গুরুত্ব, সেই গুরুত্বটা কোরআন হাদিসের আলোকে বলবেন।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আজকের আয়োজন সম্মানিত আপনি আছেন এখানে উপস্থাপক, অনেক ধন্যবাদ আপনাকে। যারা যেখান থেকে দেখছেন আমাদের আজকের আয়োজন, প্রত্যেকে মাহে রমজানের মুবারকবাদ। যে বিষয়টা আমাকে বলেছেন, আত্মীয়তা এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। জাউল কুরবা, অর্থাৎ কুরবা শব্দটা ইসমে তাফদিলের ফুলায়ের ওজনে অধিক নিকটবর্তী যারা, তাদেরকে বোঝানো হয়েছে। তাদের যে সম্পর্ক রয়েছে, এই সম্পর্কটা এত গুরুত্বপূর্ণ, যদি কেউ আত্মীয় সম্পর্কটা যদি সঠিকভাবে বজায় না রাখে, এই ব্যাপারে কঠিন হুঁশিয়ারি এসেছে। সহিহ মুসলিমের ভিতরে হাদিস, আম্মাজান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে হাদিস বর্ণনা, ছয় হাজার চারশত তেরো নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আর রাহিমু মুআল্লাকাতুন বিল আরশি, রক্তের যে সম্পর্কে যে আত্মীয়টা আছে, বিশেষ করে বাবার দিক থেকে মার দিক থেকে, এই যে রক্তের যেই সম্পর্কের আত্মীয়, এই আত্মীয়টা আর রাহিমু মুআল্লাকাতুন বিল আরশ, আরশির সাথে ঝুলন্ত অবস্থায় থাকে। সুবহানাল্লাহ। এরপরে অংশ বলা হচ্ছে, এই রক্ত সম্পর্কীয় যে আত্মীয় যে সম্পর্ক, এটা আরশের সাথে ঝুলন্ত অবস্থায় থেকে আল্লাহর কাছে বলতে থাকে, তাকুলু ওয়াসালানি ওয়াসালাহুল্লাহ, হায় আল্লাহ, যারা আমি রক্তের সম্পর্কের সাথে ভালো সম্পর্ক রাখে, এটাকে বিচ্ছিন্ন করে না, তুমি তাদের সাথে ভালো সম্পর্ক রেখো। ওয়াকাতা আনি কতাহুল্লাহ কতাআহুল্লাহ, যারা আমার সাথে সম্পর্ক ছিন্ন করে দেয়, তাদের সাথে তোমার সম্পর্ক ছিন্ন করে দেয়।
খুবই চমৎকারভাবে, খুবই গুরুত্বপূর্ণভাবে আপনি হাদিসটি বলেছেন। আমরা শুনবো হবে ইনশাআল্লাহ। সে পর্যায়ে ছোট্ট বিরতি, সাথেই থাকুন, ফিরছি ইনশাআল্লাহ। বিরতির পর আরো একবার স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় চ্যানেলের প্রিয় অনুষ্ঠান আল আরাফা ইসলামী ব্যাংক পিএলসি নিবেদিত বরকতময় মাহে রমাদান, powered by Mega Digital Scale, সহযোগী স্পন্সর ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি এবং বিআরবি হসপিটাল লিমিটেড। চমৎকারভাবে দুজনই বলছিলেন। মাহতারাম, আপনার কাছে এই পর্যায়ে জানতে চাওয়া আত্মীয়তার বা তাদের প্রতি হক যেগুলো রয়েছে সে কি কি হক, যদি পয়েন্টে সেগুলো বলতে।
জি জি শায়েখ চমৎকার বিষয়টা তুলে ধরেছেন। তো আত্মীয়তার হক সম্পর্কে গেলে আমরা হাদিসে পাকে দেখতে পাই, সহিহ বুখারীর মধ্যে বর্ণনা করা হয়েছে যে আত্মীয়তার কয়েকটি হক রয়েছে। তোমরা আত্মীয়তার সাথে যোগাযোগ করবে, সম্পর্ক বজায় রাখবে। সহিহ বুখারীর পাঁচশত পাঁচ হাজার নয়শো একান্ন একানব্বই নম্বর হাদিস। এবং সূরা নিসার মধ্যে এসেছে ছত্রিশ নম্বর আয়াতে যে তোমরা আত্মীয়দের সাথে ভালো আচরণ করবে এবং অভাবগ্রস্ত যারা তোমরা তাদেরকে সাহায্য করবে। সুনানি নাসাই নাসাই শরীফের হাদিস। এবং তোমরা মেহমানদারি করবে, সহিহ বুখারীর হাদিস। তোমরা আত্মীয়রা আত্মীয়রা বাড়িতে আসলে তাদেরকে তোমরা সঠিক মতো মেহমানদারি করবে। এবং আত্মীয়রা যদি অসুস্থ হয়, এটাও বুখারীর বর্ণনা বর্ণনা আত্মীয়রা যদি অসুস্থ হয় তাহলে তোমরা তাদেরকে দেখতে যাবা। এবং সূরা তাহরিম ছয় নম্বর আয়াতে আল্লাহ পাক বলেন যে তোমরা তোমাদের আত্মীয় আত্মীয়দের প্রতি দ্বীনের ব্যাপারে দ্বীনের ব্যাপারে তাদেরকে সতর্ক করবা, যেন সঠিক পথে চলে, বেপথে না চলে যায়। আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার, যে তোমার পরিবার পরিজন আত্মীয় স্বজনকে সত্যের কথা হকের কথা তোমরা বলো। এবং আত্মীয় স্বজন সম্পর্কে আরো বলা যায় যে হাদিসে বলা হয়েছে, সর্ব অবস্থায় তুমি তোমার আত্মীয়দের খোঁজ খবর রাখো এবং বিপদ আপদে পড়লে তাকে সহযোগিতা করো।
আমরা এটা একেবারে আমরা তো এটা প্রায় ভুলে গিয়েছি এই পয়েন্টে।
জি, বিপদে আপদে সহযোগিতা করো। আমরা এই পৃথিবীতে বাঁচতে গেলে দেখা যায় আমরা প্রায় সময় বিপদে পড়ে যাই।
অবশ্যই।
আমাদের সাহায্যের জন্য, সহযোগিতার জন্য একমাত্র কে আগায় আসে? যারা রক্তের সম্পর্কে সম্পর্কিত আত্মীয়, তারাই দেখবেন আগায় আসে। এবং যারা বৈবাহিক সূত্রে আত্মীয় একমাত্র তারাই আসে, আর সহজে কেউ আমাদের সামনে আগায় আসে না। সেই জন্য আমরা বলতে পারি যে আত্মীয়তার হকগুলা আমরা যদি আদায় করি তাহলে আমাদের সম্পর্ক আরো সুদূর হবে, আরো ঘনিষ্ঠ হবে, আমরা জীবন চলার পথে আমরা সুন্দরভাবে চলতে পারব।
খুবই সুন্দরভাবে অনেকগুলো বিষয় বলেছেন। আমরা আপনার কাছে জানতে চাওয়া আত্মীয়তার অধিকার নিয়ে আ আমরা আরো একটু শুনব। তবে আ আত্মীয়দের উপর আমাদের আরো কি, কি দায়িত্ব আছে সেটাকে একটু বলতেন।
ধন্যবাদ। আত্মীয়তে আত্মীয় যারা, নিকটতম আত্মীয় যারা, বিশেষ করে তাদের যদি আমরা তাদের উপরে যে আমাদের দায়িত্ব আছে বা তাদের উপরে যে আমাদের কর্তব্য আছে, তাদের যে হক যেটাকে আমরা মনে করতে পারি, এই বিষয়ে আ রব্বুল আলামিন কুরআনুল কারীমের ভিতরে ঘোষণা দিয়েছেন, তোমরা নিকটতম আত্মীয় যারা আছে তাদের হক তোমরা আদায় করো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের বুখারীর বর্ণনায় এসেছে, তিরমিজি শরীফের ভিতরে হাদিস এসেছে, দেখেছি কিতাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের যদি কারো নিকটতম আত্মীয় যদি কোনো বিপদে পড়ে যায় তোমরা এগিয়ে যাবে। কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর হাদিস থেকে সাহাবায়ে কেরাম এরকম আমল করেছেন, যারা নিকটতম আত্মীয় তাদের সবসময় পাশে থাকতেন। আমি প্রায় সময় একটা কথা বলি মুহতারাম, যদি আপনার রক্ত সম্পর্কীয় যদি বিশেষ করে আপনারা চার পাঁচ ভাই থাকেন, আর যদি ভাইরা বিভিন্ন কাজকর্ম বিভিন্ন জায়গাতে আমরা থাকি, অনেক সময় ফ্যামিলিগত কারণে আমরা বিভিন্ন জায়গায় থাকতে পারি, কিন্তু রক্তের যে সম্পর্ক, মনের যে মিল, এটা যদি আমরা রাখি, আমি আজকে বিপদে পড়ি, আপনি আজকে বিপদে পড়েন, দেখবেন আপনার ভাই সবার আগে আপনার বিপদে ঝাঁপিয়ে পড়বে। আপনার একটা বন্ধুকে আপনি ফোন করে বলবেন রাত্রিবেলা, কিন্তু সে বলবে না জানি আমার বন্ধুর বিপদে আমি আগায় যাই, না জানি আমি বিপদে পড়ি, কিন্তু আপনার ভাই যেখানেই থাকুক রক্তে ছিট মারবে। এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত আদর্শ শিক্ষা দিয়েছেন আমাদেরকে। পবিত্র এই মাহে রমজানুল মুবারকে আমরা চাইবো যদি জাকাতের কোনো টাকা যদি আমাদের দিতে হয়, তাহলে আমাদের নিকটতম আত্মীয়দেরকে আমরা দিতে পারি।
চমৎকার।
কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে শোনা যাচ্ছে, বোঝা যাচ্ছে যে যদি নিকটতম আত্মীয় আমার ভাই হোক, আমার বোন হোক, আমার ফুফু হোক, আমার কাকা হোক, আমার মামা হোক, আমার খালা হোক, যে তারা যদি জাকাতের টাকা যদি জাকাত নেওয়ার উপযুক্ত যদি হয়, তাদেরকে যদি আমরা দান করি, তাহলে ডাবল সওয়াব পাওয়া যাবে। এক হচ্ছে জাকাত দেওয়ার সওয়াব, আরেক হচ্ছে মাহে রমজানের দ্বিগুণের দ্বিগুণ সওয়াব, আরেক হচ্ছে আত্মীয়তার হক সুদৃঢ় হবে, তাদের হক আদায় করার সওয়াব।
শুকরান জাযাকাল্লাহ। আবারও শুনবো আপনার থেকে চমৎকার আলোচনা। নিচ্ছি পর্যায়ে আরো একটি বিরতির সাথেই থাকুন, ফিরছি ইনশাআল্লাহ। বিরতির পর আরো একবার স্বাগত জানাচ্ছি দর্শক আপনাদের প্রিয় চ্যানেলের প্রিয় অনুষ্ঠান আল আরাফা ইসলামী ব্যাংক পিএলসি নিবেদিত বরকতময় মাহে রমাদান, powered by mega digital scale, সহযোগী স্পন্সর ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি এবং বিআরবি হসপিটাল লিমিটেড। আত্মীয়তার সম্পর্ক কিভাবে লালন পালন করতে হবে এ বিষয়ে আমরা সুন্দর আলোচনা শুনছিলাম আমাদের অতিথিদের কাছ থেকে। মোহতারাম বলতেন একটি গুরুত্বপূর্ণ আমল, আমরা আত্মীয়তার সম্পর্ক যারা ছিন্ন করি তাদের ব্যাপারে কোরআন সুন্নায় কি এসেছে বলতেন?
জি, আত্মীয়তার সম্পর্ক যদি আমরা ছিন্ন করি, তাহলে আমরা হাদিসের দিকে তাকালে বুঝতে পারি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিম শরীফে বর্ণনা করেন যে লা ইয়াদখুলুল জান্নাতা কাতি, যে ব্যক্তি আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করবে সে জান্নাতে যাইতে পারবেন।
নাউযুবিল্লাহ।
এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসের মধ্যে বলেছেন যে মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালইয়াসিল রহিমাহু,
জি।
যে ব্যক্তি আল্লাহ ও রাস আল্লাহ ও পরকালে বিশ্বাস করে, যে ব্যক্তি আল্লাহ ও পরকালে বিশ্বাস করে সে যেন আত্মীয়তার সম্পর্ক বজায় রাখে। আবার অন্য হাদিসের মধ্যে এসেছে যে যে ব্যক্তি আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে ফেলে আল্লাহ পাক তার সাথে সম্পর্ক রাখেন না, বিচ্ছিন্ন করেন।
ছিন্ন।
আর যে ব্যক্তি আত্মীয়তার সম্পর্ক সুদৃঢ় করে ভালো রাখে আল্লাহ পাক তার সাথে সম্পর্ক আরো সুদৃঢ় করে ফেলেন। বুখারীর অন্য হাদিসের মধ্যে এসেছে যে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন সমস্ত সৃষ্টি সৃষ্টি করলেন, যখন সমস্ত সৃষ্টি সৃষ্টি করলেন তখন এই সৃষ্টির মধ্যে আত্মীয়তার সম্পর্ক একমাত্র দাঁড়িয়ে গেল। আল্লাহ পাকের কাছে প্রশ্ন আবদার করতে লাগলো যে আল্লাহ, যদি কোনো ব্যক্তি আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে তাহলে আপনি তার তার প্রতি কি আপনার আপনার কি আপনি কি করবেন? তো আল্লাহ পাক বললেন যে যারা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করবে আমি তাদের থেকে আমার নিজের সম্পর্ক দূরে দূর করে দিব, তাদের সাথে আমার কোনো সম্পর্ক থাকবে না। আর যারা আত্মীয়তার সম্পর্ক সুদৃঢ় করবে, বজায় রাখবে, আমি আল্লাহ পাকের স্বয়ং সম্পর্ক তাদের সাথে হয়ে যাবে।
সুবহানাল্লাহ, চমৎকার বলছিলেন। মুহতারাম, আপনার কাছে জানতে চাও, আত্মীয়তার আমাদের বড় একটি দিক হচ্ছে আমাদের ফুফু, আমাদের বোন। আমরা অনেক সময় আমাদের স্বার্থের খাতিরে আমরা বোনকে ভুলে যাই। আমাদের ফুফু অবহেলিত আমাদের কাছে, তাদের প্রতি আমাদের দায়িত্ব কি হওয়া উচিত একটু বলতেন।
জি মোহতারাম, সুন্দর প্রশ্ন করেছেন, জিজ্ঞাসা করেছেন। আমাদের রক্ত সম্পর্কের ভিতরে ফুফু কিন্তু একটি অবহেলিত শব্দ।
জি,
আমরা সকলে জানি আজকে যদি বাবা মারা যায়, ফুফুর অন্য জায়গায় সংসার, আমরা কোনো খেয়ালই নেই না। সমাজের ভিতরে অনেক সময় এটা কিন্তু চিত্রটা চিত্রটা ফুটে ওঠে। ফুফু অনেক সময় বাবার বাড়িতে আসে, এসে কিন্তু অনেক সময় অন্তরে কষ্ট নিয়ে চলে যায়। আত্মীয়তার হক বলতে আমরা এটাই বুঝি, আত্মীয় আত্মীয় যারা আছে তাদের উপরে ওয়াজিবের যেই হকগুলো আছে এগুলো আদায় করা। আর এ ব্যাপারে ইসলাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন, ফুফু এবং আরও আত্মীয় স্বজন যারা আছে তাদেরকে সবসময় খোঁজ খবর নেওয়া, তাদের দেখাশোনা করা, প্রয়োজন মতো তাদের বা বাড়িতে যাওয়া। যদি যাওয়ার মতো যোগাযোগ না থাকে তাহলে এখন মোবাইল ফোন আছে, মোবাইল ফোনের মাধ্যমে আমরা কত কিছুর খবর নেই, কিন্তু আমাদের এই রক্তের সিটা, রক্তের টান আর রাহিম যেটা, এই সম্পর্ককে আমরা তুচ্ছ করে দূরে ঠেলেছি, খোঁজ খবর নেই না। কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে জানা যায়, আন্না নবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা, নিশ্চয়ই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সালাসাতুন লা ইয়াদখুলুল জান্নাতা, তিন প্রকারের লোক জান্নাতে প্রবেশ করবে না। নাম্বার ওয়ান, মুদমিনুল খামর, সদা সর্বদা মদ পানকারী, মদের সাথে সম্পর্ককারী।
আমাদের সাথে সম্পর্ক
দ্বিতীয় নম্বর হচ্ছে আর রাহিমু, আর রাহিমু আত্মীয় স্বজন ছিন্ন করে, যারা আত্মীয়তার সম্পর্ক, রক্তের সম্পর্ক ছিন্ন করে ফেলে।
যারা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন
তৃতীয় নম্বর হচ্ছে মুসাদ্দিকু সেহর, যারা সদা যারা জাদুকে সমর্থন করে বা সম্পর্ক রাখে।
জাদুর সাথে সম্পর্ক সম্পর্কিত মানুষ।
এজন্য আমাদের সদা সর্বদা এটা খেয়াল রাখতে হবে, এই মাহে রমজান তো তাকওয়া অর্জনের মাস, এজন্য আমাদের যারা রক্তের সম্পর্ক যারা আছে তাদের সাথে অবশ্যই আমরা সম্পর্কটা সুদৃঢ় করে ফেলবো, যাতে করে আমাদের অন্তর থেকে হিংসা, রিয়া, লোভ, অহংকার, যেটা টাকার কারণেও কিন্তু অনেক সময়, ক্ষমতার কারণেও অনেক সময় মানুষ আত্মীয়তাকে ভুলে যায়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই বিষয়টা ভালো করে বোঝার তৌফিক দান করুক। আল্লাহ
জাযাকাল্লাহ। মুহতারাম, আপনার থেকে আরেকটু আমি সবশেষ শুনতে চাই। আমরা আমাদের খালা, বিশেষ করে মা খালা, মায়ের পরেই যিনি মানে আমাদেরকে ছোটবেলায় স্নেহ, মমতা, মায়া দিয়ে যিনি বড় করেছেন তিনি কিন্তু খালা। সেই খালার প্রতি একটু দায়িত্ব কেমন হবে, খালা, মামা তাদের প্রতি?
জি, আলহামদুলিল্লাহ। তো আমি পূর্বে বলেছি আমাদের আত্মীয়তার সম্পর্কটা প্রথম অবস্থায় হয় রক্তের সম্পর্ক। তো আমার ব্লাডের সাথে রক্তের সাথে সম্পর্ক আমার বাবা এবং আমার মা।
জি।
তো আমার বাবার দিকের আত্মীয় আমার চাচা, দাদা তারা, এবং আমার মায়ের দিকে আমার আত্মীয় আমার নানি হয় এবং নানির মেয়ে আমার
খালা, মামা আছেন।
খালা হয়। তো বাবার দিকে আত্মীয় ওইটাও গুরুত্ব দিতে হবে এবং মায়ের দিকের আত্মীয় এটা আমাদের গুরুত্ব দিতে হবে। তবে আমাদের সমাজে দেখা যায় আসলে বেশিরভাগ পূর্বে যে কথাটা উল্লেখ করেছেন যে আমাদের ফুফি চাচারা ওনারা বেশি অবহেলিত হয়ে যায় এবং আমাদের খালাদের প্রতি অনেকেই বেশি গুরুত্ব দেয়। হ্যাঁ, গুরুত্ব দেওয়া লাগবে, তারাও আমাদের আত্মীয়। তো আমাদের খালা, মার বোন খালা, তার প্রতি আমাদের আত্মীয় আত্মীয় আত্মীয়র যে হক আছে সেই হকগুলো আমাদের আদায় করা উচিত, ওনাকে সম্মান করা উচিত এবং যদি কোনো পাওনা থাকে আমাদের হকদার হিসেবে তার হক দিয়ে দেওয়া উচিত এবং বাড়িতে আসলে মেহমানদারি উত্তমভাবে করা উচিত।
নিঃসন্দেহে।
এখানে আমি আরেকটা কথা অ্যাড করতে চাই মুহতারাম, আমরা আমাদের এই রক্তের সম্পর্কিত যারা আছে তাদের সাথে আমরা সম্পর্ক এমন ছিন্ন করা করি, অত দেখা যায় যে শ্বশুর বাড়ির সাথে আমরা খুব ভালো সম্পর্ক রাখি, কিন্তু এটা কিন্তু আমরা অনেক সময় দেখি যে
জি। মোট কথা প্রত্যেক আত্মীয়র যতটুকু প্রাপ্য আছে সেটা আদায় করতে হবে।
জি, জি, জি।
শ্বশুর বাড়ির সাথে যতটুকু অধিকার সেটা, মামা, খালা বা চাচা বা ভাই তাদের সাথে যতটুকু, প্রত্যেকে তাদের প্রাপ্য অনুযায়ী অধিকার তাদেরকে দিতে হবে।
অনুযায়ী জি।
অনেক ধন্যবাদ আপনাদেরকে, মূল্যবান সময়টুকু আমাদেরকে দিয়েছেন। দর্শক মণ্ডলী, দেখছিলেন প্রিয় চ্যানেলের প্রিয় অনুষ্ঠান আল আরাফাহ ইসলামী ব্যাংক পিএলসি নিবেদিত বরকতময় মাহে রমাদান, powered by Mega Digital Scale, সহযোগী স্পন্সর বিআরবি হসপিটাল লিমিটেড এবং ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি। নিচ্ছি আজকের মতো বিদায়, আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।